এই নায়াগ্রা জলপ্রপাতের পাশে এই পাপ্পু ভাবি, তারপর পাপ্পু ভাই, এ পারস ভাই, এই পাপ্পু ভাই ছেলে আয়াত, রাজশাহী যে আমরা এখন মুড়ি চানাচুর চেয়ার টেবিল দিয়ে বসে খাইতেছি। এবং এই যে কি সুন্দর নুডলস টুডলস বসে খাচ্ছি, এটা নায়াগ্রা জলপ্রপাতের পাশে। কি অসাধারণ দৃশ্য, কি অসাধারণ। এই যে আমরা আসলাম দেড় দুই ঘন্টা ড্রাইভ করে, এবং ওই যে এখানে একটা কি সুন্দর একটা ঘড়ি আছে। আমরা এখানে একটা নায়াগ্রার পাশে ফ্লোরাল ফ্লক আছে, এখানে আসছি। এখানে দেখেন ফ্লোরাল কত ফুল, মানে অজস্র ফুল। এবং এইটা ফ্লোরাল ফ্লক শপ, এই শপটাকে বাদে এখানে একটা লোকজন আসে, একটু বসে নায়াগ্রাতে। নায়াগ্রাতে তো একবারে চলে যাবে, বাট এখানে কতগুলো ওদের এই যে দেখেন গোপ আর বাস আছে, এগুলো দিয়ে আপনারা নায়াগ্রা শহর ঘোরাবেন। টিকিট করে উঠে গেলে আপনারা ঘুরতে পারবেন। তা আমরা আজকে বিকেলে নায়াগ্রা শহর এসেছি। আমরা এক জায়গায় বসা, এই কিছু খাবার নিয়ে এসেছিলাম আমরা, দু তিনটা ফ্যামিলি আমরা বসলাম, খাবার খেলাম। এই ফুলটা আমার খুবই সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর। এটা ওই যে জাফরানের মতো অনেকটা, কিন্তু আমি জানি না এটার মধ্যে বিচি আছে কিনা, বা অনেক সুন্দর ফুল, কি সুন্দর না, কি সুন্দর মেনটেনেন্স, সো ভাল লাগতেছে। এখানে আবার জেট বোট ট্যুর পাওয়া যায়, কেউ যদি জেট বোট ট্যুর করতে চান, জেট বোট ট্যুর, বাট আমি জানি না এটা কতটুকু সেফ হবে, have no idea. আর এটা দেখেন, এটা একটা ক্লক, এই ক্লকটা অদ্ভুত সুন্দর, এটা ঘুরতেছে এবং এটা পনেরো মিনিট পরে পরে আওয়াজ করে। বিশাল বড় ক্লক, আপনাকে দেখাই। এই দেখেন ক্লকটা ঘুরতেইছে ভাই, কত বড় মোটর বসানো কে জানে। এটা হচ্ছে ক্লক, এই যে ক্লকটা। এবং এখানে অনেক এই যে কি সুন্দর এই যে একুরিয়াম ফিশ গুলো আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অদ্ভুত পৃথিবী। একুরিয়াম ফিশ, এই যে এটা ঘুরতেই আছে, ঘুরতেই আছে। বিরাট লোহার এক ঘড়ি বসায় দিছে। আসসালামু আলাইকুম সবাই, আমরা নায়াগ্রা টাউনে চলে আসছি, নায়াগ্রা ফলসের টাউনে। সো আমরা শহরটা একটু দেখি, আমাদের সাথে থাকুন। Thank you. আমরা নায়াগ্রা শহরটা দেখতেছি, দেখেন কি সুন্দর শহর, বাড়িগুলো অনেক সুন্দর। এই যে দেখেন বাড়িগুলো কি সুন্দর বাড়ি।
এই যে Niagara Falls আসবে, সবাই আমরা এক্সাইটেড, বাচ্চারাও এক্সাইটেড।
It's right there.
আমরা এখন নায়াগ্রা ওই যে বোটে উঠবো। আমাদের দুইটা এক একটা টিকিট পড়লো প্রায় around thirty five thirty seven dollar, thirty I think near about forty dollar in U S. So Canadian dollar ninety four, American ডলারে is around near about forty dollars. Okay, so আমরা এখন নেমে যাচ্ছি বোটের জায়গায়। Let's see. Hello, three, thank you. এই যে ওরা দেখে বেরোচ্ছে, একটা দল দেখে বেরোচ্ছে আর আমরা দেখতে যাচ্ছি। আমার মনে হয় এইখানকার যারা বাফেলো বা অন্যান্য, আমার মনে হয় অর্ধেক আমেরিকার সবাই এটা দেখে ফেলেছে। আমি অনেকদিন পরে যাচ্ছি। So let's see. হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখন বোটে উঠবো। বোটটা হচ্ছে দোতলা, বাট বেশিরভাগ লোকই দোতলার উপরেই থাকে। এই যে আমরা এখন, এটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন। গতবার আমি এসেছিলাম এবং আমি ওই পারে দেখেছি। এই যে দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এসছে যেটা আমাদের জন্য ছবি তুলে, ছবি তুলে আপনি নিলে নিতে পারেন, নাও নিলে নিতে পারেন। এখন নামলাম, এখন আমরা এই যে ওখানে ওই জায়গায় আমরা টিকিট করেছিলাম, ওইখানে উপরে, ওখান থেকে নেমে আমরা এখন নিচে চলে আসছি নায়াগ্রার। এখান থেকে আমরা যে দেখেন, এখান থেকে শিপ নামে, এগুলো শিপ নামার যন্ত্র। এগুলা আমি জানি না আপনারা এইভাবে খেয়াল করেন কিনা। এইটা হচ্ছে রেল লাইন, এখান দিয়ে আসে। তো ওইটা হচ্ছে মেইন ব্রিজটা, যেটা দিয়ে কাস্টমস হয় ওই কোনায়। এবং এখানে হচ্ছে একটু ছোট্ট প্লেস যেখানে ইয়া হয়।
I like it. It's hard though, like very hard.
এই যে ওরা টিকিট করলো, then will go.
I'm not excited.
এখানে কাশি দেওয়া হবে এবং আমাদেরকে একটা করে thank you thank you thank you ওরা একটা করে আমাদেরকে আহ, ইয়ে দিল লাল রঙের। এটা একটা মজার জিনিস হচ্ছে ক্যানাডিয়ান পার্টেরটা হচ্ছে ব্লু, সরি রেড, আর আমেরিকান পার্টেরটা হচ্ছে ব্লু। আমি গতবার এসেছিলাম শীতকালে, তখন আমি আসলে যেতে পারিনি, সময় কম ছিল। বাট এবার সুযোগটা নিলাম না, কানাডা আমি টরন্টো কয়েকদিন ঘুরলাম, তিন চার দিন। এই সুযোগে আমি আমার এক বড় ভাইরা নিয়ে আসলো এবং আমি এই সুযোগটা কাজে লাগালাম। এই শিপটাতে আমরা যাব। যে আমি দাঁড়িয়ে আছি, ওরা হয়তোবা শিপের লোক সংখ্যা দেখবে, তারপর হয়তোবা ছাড়বে, বা ওদের টাইমটা ভেরি লিমিটেড। ওরা মনে হয় নয়টা সাড়ে নয়টা বা Do you know what is the last time?
Sorry?
What is the last time?
The last boat? Like eight.
Eight? Eight thirty five, okay.
Oh, you see my
এই যে এখন এই যে আমরা এটা পরবো এবং পরে আমরা রওনা দেবো ইনশাল্লাহ। আমরা বোটে যেয়ে আবার ছবি তুলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বোট ছেড়ে দিবে, আমরা বাস অল্প সময়ের জন্য করছি। আহ, আমরা Niagara Falls এখন যাবো। আহ, বোটটা ছেড়ে দিবে আমাদের সাথে। তো আমরা এখন হয়তো বা বিশ পঁচিশ মিনিটের একটা ট্রিপ হবে ওই শিপের মাঝখানে থেকে, তারপর এটা ছাড়বে। তো আমরা খুব লাস্ট মিনিটে চলে আসছি, জন্য তাড়াহুড়ো করে উঠছি। তো আমরা আপনাদেরকে যতদূর পারি দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। Thank you. যে আমরা উঠতেছি শিপটায় এবং আমরা এখন দোতলায় উঠবো। এই যে ব্রিজটা দেখাচ্ছি নিচ দিয়ে, আমরা দোতলায় উঠবো। পুরা ব্রিজ দেখেন পানিতে ভিজে গেছে, তার মানে এটা পুরা বৃষ্টিতে সয়লাব হয়ে যাবে, বোঝা যাচ্ছে। এটা গোসল করে ফেলতে হবে আমাদের, যেটা বুঝতেছি। You have to take shower, you need to take shower. বোঝা যাচ্ছে যে আপনি শাওয়ারে থাকবেন। এই যে আমরা ওই জায়গাটা ঘোরায় যাব, আগে আসলে একটু ভালো হইতো। এই যে আমরা এই জায়গাটায় যাব, পেলায় আমরা হয়তো একটা অন্য ধরনের সিনারি পাবো। যে পুরো টাওয়ার দেখা যাচ্ছে, এই যে দেখেন শেরাটন হোটেল কত উঁচুতে, এই যে এখানে এবং এখান দিয়ে ওই যে ব্রিজটা। হুম, ওয়াও, সব লোক উঠে গেছে, সব লোক উঠে গেছে। প্রায় আমার মনে হয় একটা শিপে দুই থেকে আড়াইশো লোক উঠবে।
Especially when going up or down stairs or disembarking. We hope you enjoy your boat tour to the falls. Thank you for choosing Niagara City Cruises.
নায়াগ্রার যে অসাধারণ সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, কি অসীম সৌন্দর্য, কি পরিমাণ।
Port, or the left side of the boat, where we will pass the American Falls.
এটা হচ্ছে ইউএসএ সাইডের জলপ্রপাতটা,
It can best be described as the American side of Niagara Falls, which in comparison is a smaller waterfall that lies far to the left of the Horseshoe Falls and is located between Prospect Point and Luna Island.
American সাইডের Niagara Falls. এটা smaller side,
According to scientific studies and historical research, it has been concluded that the American Falls will eventually transform into a succession of descending rapids due to natural forces of erosion.
কিভাবে পাস,
The high flow rate of water causes the fall of large sections of bedrock from the American Falls, which is composed of soft shale and limestone.
বিশাল বড়।
Though the height of the American Falls is higher than the Canadian counterpart, no daredevil ever prepared to go over the American Falls.
ওরা মাইকে বর্ণনা করছে যে এই জায়গার মাটি কিরকম, স্যান্ড কিরকম এবং কোন কিভাবে পরিবর্তিত চিন্তা দিয়ে বলছে।
All stunts were performed from the Canadian Horseshoe Falls, which is more popular with its immense water flow rate and shape. The height of the American Falls stands at a hundred eighty feet or fifty-six meters high.
এবং এখানে দেখেন কিছু লোক নিচে দাঁড়িয়ে আছে, দেখেন।
Its crest line one thousand seventy-five feet or three hundred twenty-one meters wide.
আমি জানি না, এই জন্য আমার ফোকাস point অনেক দুর্বল। দেখেন কিছু লোক নিচেও গিয়েছে দেখার জন্য।
Its water flow, seventy-five thousand gallons or eight thousand eight hundred liters per second.
Seventy five thousand gallon per per second.
In a recent notable rockfall, in nineteen fifty-four, a large section broke off and fell near the end of Prospect Point. Next is Bridal Veil Falls. The smallest of the three waterfalls, it is located on the American side, just to the right of the American Falls, separated by Luna Island. Wolf Island is much larger and separates the American Bridal Veil Falls from the Canadian Horseshoe Falls.
বৃষ্টির ছাট আসতেছে দেখেন, আমাদের গায়ে বৃষ্টির ফোঁটা পড়তেছে। অসম্ভব সুন্দর একটা অনুভূতি। এখন আমরা যাচ্ছি কানাডিয়ান সাইডের। এই সাইড থেকে দেখেন এই যে পুরো দৃশ্যটা দেখা যাচ্ছে, একটা বৃষ্টির মিস্ট পড়তেছে, বৃষ্টির মতো। হ্যাঁ, শিপটা একটু ঘুরতেছে যাতে আমাদেরকে একেবারে ওই ফলের কাছাকাছি নিয়ে যেতে পারে।
To this day, Niagara Falls remains a clean and significant source of hydroelectric power. There are over five hundred waterfalls in the world falling, but Niagara Falls is the highest falls in the world with a volume of water flowing at an average of seven hundred fifty thousand gallons per second.
That was the largest one, এবং এটা একটা ঘোড়ার খুরের মতো একটা কোনা, এবং that was the largest. You see, এই যে একটা এই জায়গাটা কোনা এবং এই জায়গাটা Canadian পার্টটা হচ্ছে এই কোনায় ঢুকে গেছে, এবং যার ফলে
Niagara Falls' interesting facts include the white foam floating on the water is dissolved limestone, which created naturally due to the natural erosion forces of falling water.
it's very difficult, it's not that easy,
The height of the Canadian Falls is a hundred seventy feet or fifty-two meters.
not that easy.
The estimated crest line is two thousand two hundred six meters deep.
এখন আমাদেরকে এখানে আনবে, এবং এই দেখেন অনেক অনেক ঘাস এখানে এবং অনেক কিছু এখানে, অনেক ঘাস।
Witness the awesome natural beauty and power of Niagara.
এই যে এই যে শিপটা ঢুকে গেল একদম নায়াগ্রা প্রপাতের মাঝখানে, দেখেন। Wow wow, কি পরিমাণ পানি পড়তেছে, মাই গড, ওয়াও! আল্লাহর কি অসীম কৃপা, আল্লাহর কি অসীম কৃপা। আমার মোবাইলটা খুব শক্ত করে ধরে রাখতে হচ্ছে এবং আমরা এখন বৃষ্টির মধ্যে ঢুকে যাবো আমি শিওর। এই দেখেন পুরা সবাই চিৎকার করছে, পাথর কিছুই দেখা যাচ্ছে না। অসাধারণ, অসাধারণ এই ধরনের অনুভূতি। ওরা যদ্দূর পারতেছে এটার পাশে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এই যে এখন এটা ঘুরবে, এখন আমরা চলে যাব। এটা এখন দ্রুত চলে আসতেছে। মোটামুটি আমাদের ভিজিট শেষ। ওদের কাজ হচ্ছে আমাদেরকে বৃষ্টিতে ভিজিয়ে দেওয়া, ভিজিয়ে দেওয়া শেষ। এখন আমরা ব্যাক করছি। It's a life time একটা এক্সপেরিয়েন্স। একটু পয়সা খরচ হবে, বাট পয়সা জীবনে অনেক আসবে, অনেক যাবে, কিন্তু যখন এখানে আসবেন don't miss this trip, এটা মিস করবেন না, এটা ঘুরবেন। এখানে অনেক জিপ লাইন ট্রিপও আছে, এটা মনে হয় বিশ থেকে পঁচিশ dollar, I am not sure, but এটা একটা এক্সপিরিয়েন্স। বাট যাদের উচ্চতার ফোবিয়া আছে তারা ওটাতে না চড়াই ভালো হবে। এবং এখানে আরেকটা গুহা আছে, মানে নিচে দিয়ে নেবে, কেভে ঢুকে ওই একেবারে ভিতর দিয়ে দেখা যায়, ওইটাও আপনারা দেখতে পারবেন। ওইটা হয়তো বা বিশ পঁচিশ ডলার লাগে। তা আমাদের আসলে সময় ছিল না, সন্ধ্যা হয়ে গেছে, দেখার চেষ্টা করিনি। সো এখন আমরা চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন, ভালো মন্দ শেয়ার করবেন। আমরা চেষ্টা করি, বিশেষ করে আমি যে জায়গায় ঘুরছি আপনাদের কিছু বলতে, বাট আপনাদেরকে একটা কথা বলি, এখানে ঢোকার আগে শিক্ষণীয় একটা বিষয় হচ্ছে পার্কিং। পার্কিং এ আপনারা একটু উপরে উঠবেন, একটু যদি হেঁটে আসতে পারেন, পার্কিং এর দশ ডলার দিয়ে আপনারা আট ঘন্টা থাকতে পারবেন। বাট একটু নিচে থাকলে আপনাকে প্রায় পঁচিশ ডলার খরচ করতে হবে। এখানে অনেক হালাল রেস্টুরেন্ট আছে, কোনো সমস্যা নাই, আমরা রেস্টুরেন্টে খাবো, যদি পারি ভিডিও করবো, বাট আমি জানি না কতটুকু কি করতে পারবো। But it's a really a pleasant journey. But আপনারা টাউনটা ঘুরতে ভুলবেন না, টাউনটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং এত সুন্দর সিটি যেটা আমাকে মুগ্ধ করেছে।
একজন ভিউয়ার হিসেবে, একজন Realtor হিসেবে। আমি জানি না বাড়ির দাম কেমন, হয়তো এক সময় বাড়ির দামগুলো নিয়ে আমি অ্যানালাইসিস করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thank you very much.